আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমি তেমন বড় কন্টেন্ট ক্রিয়েটর না হলেও মাঝে মধ্যে কিছু সামাজিক অসঙ্গতি আমাদেরকে পীড়া দেয়। আমি যদিও দীর্ঘদিন অসুস্থ ছিলাম, এই জন্য আমার কণ্ঠটা একটু পরিবর্তন হয়েছে। আমাদের বাংলাদেশে অনেক সম্ভাবনা বিষয় নিয়ে, অনেক প্রতিভাধর বিষয় নিয়ে নতুন প্রজন্মরা এগিয়ে আসতেছে। ইদানিং একটা বিষয় আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে আপনার মাইক্রো ফাইন্যান্স নিয়ে। বাংলাদেশে ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনা নিয়ে বেশ কিছু বিষয় এখন আপনার ক্যামেরার সামনে চলে আসতেছে। কিছুদিন আগে দেখা গেল আমাদের সীতাকুণ্ডের একটা সাংবাদিকের, মেবি সেকান্দর ভাই মনে হবে, সাংবাদিকের একটা আমি টাইম লাইনে দেখলাম, একটা মানে প্রত্যন্ত একজন কৃষক তার গরু সে মাইক্রো ফাইন্যান্স থেকে লোন নিয়ে, ক্ষুদ্র ঋণ থেকে লোন নিয়ে গরু কিনেছিল, গরুটা মারা গেছে। এবং ওই লোকটার, আপনার লোকটাকে নিয়ে ক্ষুদ্র ঋণ কর্তৃপক্ষ তাকে বেঁধে রাখা হয়েছে। এবং সাংবাদিক এভাবেই পোস্ট করেছে যে আদৌ সে টাকাটা দিতে পারবে কিনা, আদৌ সে মুক্তি পাবে কিনা। কি এক আশ্চর্যজনক ঘটনা! যে যুগে আমরা আসছি 2024 সাল। আসলে আমি ক্ষুদ্র ঋণ বিষয়ে দু তিনটা কথা বলবো। এটা তো একটা বিষয় গেল, সাংবাদিকের একটা পোস্ট নিয়ে আমি কথা বলেছি। বর্তমানে বাংলাদেশে আমাদের আইডিয়ার কোনো অভাব নেই। আমাদের নতুন প্রজন্ম বলেন এবং বিভিন্ন যুব সমাজ বলেন, বিভিন্ন সংগঠন বলেন, আমাদের ভালো আইডিয়ার এখন অভাব নেই। এখন গ্লোবালাইজেশনের যুগ, এসডিজির যুগ। তো এখন আমাদের ভালো কোনো আইডিয়ার অভাব নেই। কিন্তু এই যে আমাদের বাংলাদেশের ক্ষুদ্র ঋণ যে কর্তৃপক্ষগুলো, যে ক্ষুদ্র ঋণ যে সংস্থাগুলো, আমি কোনো নির্দিষ্ট এনজিও বা নন এনজিও অথবা নির্দিষ্ট কোনো সংস্থার নাম মেনশন করতেছি না, আমি টোটাল থিম নিয়ে কথা বলতেছি। আমাদের ক্ষুদ্র ঋণ নিয়ে আমাদের সিস্টেমটাকে আমাদের পরিবর্তন করা কি উচিত নয়? এটা অবশ্য বাংলাদেশ সরকারের দায়বদ্ধতার ভিতরেও পড়ে, এটা আমাদের দেখা ভালো করা উচিত। সরকারের বিভিন্ন মন্ত্রণালয় আছে, বিভিন্ন কর্তৃপক্ষ আছে, ওদের দেখা ভালো করা উচিত। এরপরও আমি একজন সাধারণ জনগণ হিসেবে, আমি একজন সচেতন নাগরিক হিসেবে, নতুন প্রজন্ম হিসেবে এটা আমার একটা জাস্ট মতামত। সেটা হলো যে ক্ষুদ্র ঋণ বিষয়ে কথাগুলো বলবো। কি যেন এক মান্ধাতার আমলে 1953 সালের মতো করে আমরা সেই ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনাগুলো ব্যবস্থাপনা করে আসতেছি। আমরা সোজা এসে মাঠকর্মী ফিল্ডে এসে গ্রামে এসে খুঁজে খুঁজে বের করি নিতান্ত অসহায় মানুষ কারা, যাদের কোনো ট্রেনিং নেই, যাদের কোনো গরু বা পালনের জন্য ট্রেনিং নেই, পশু পাখি পালনের জন্য কোনো ট্রেনিং নেই। বর্তমানে কোন অনেক আপডেট ট্রেনিং বের হয়েছে, ট্রেনিং নেই। আমরা নামমাত্র ট্রেনিংয়ের কাগজে পত্র সীমাবদ্ধ থেকে আমরা তাদেরকে 20,000, 10,000, 50,000, 1 লাখ টাকা এভাবে লোন দিয়ে 2 সপ্তাহ সময় দেওয়া হয় না, ওই টাকাটা পরের সপ্তাহ থেকে নিয়ে আসা হয়। তো আমি ছোটবেলা থেকে অনেক ঋণ সংস্থা, ঋণ কোম্পানিগুলো দেখেছি, টেবিল নিয়ে টানাটানি করতে করতে, চেয়ার নিয়ে টানাটানি করতে, স্বামী ঋণগুলো নিয়ে চাউলের বস্তা কিনে ভাত খেতে দেখেছি। পরের সপ্তাহ থেকে স্বামী বেকারত্ব, হ্যাঁ, টাকা দিতে পারে না, পালাই থাকে, লুকাই থাকে। এগুলার কত রে ভাই? এগুলো কি পরিবর্তন করা যায় না? আমরা কেন, আমাদের একটা টার্গেট থাকে ব্রাঞ্চের, আমি যতটুকু জানি ঋণ সংস্থাগুলো, এনজিওগুলোর বিভিন্ন টার্গেট থাকে, এত কোটি টাকা আপনাকে ফিল্ডে ছড়াইতে হবে এবং এখান থেকে লভ্যাংশ তুলে আনতে হবে। তো একেএসএম এনজিও আমরা এই লোনের মাইক্রো ফিন্যান্সের পাশাপাশি আরও অনেক প্রজেক্টের কাজ করি। আমরা যদি একটা এনজিও যদি শত শত প্রজেক্ট থেকে যদি আমরা লভ্যাংশ বের করতে পারি, আমরা কেন মাইক্রো ফাইন্যান্সের দুর্নাম বের করব? আমরা কেন মাইক্রো ফাইন্যান্স আমাদের দুর্নাম বের হবে? এই সেক্টরটাকে আমরা কি ঢেলে সাজাতে পারি না? আমাদের কর্মসংস্থানের অনেক সমস্যা, বাংলাদেশের অনেক মানুষ বেকার আছে, আমাদের অনেক মানুষের ভালো উদ্যোক্তার সামান্য একটা 20,000 টাকা বাজেটের জন্য একটা ভালো উদ্যোক্তা উঠে আসতে পারতেছে না বিভিন্ন শর্তের জন্য। তো সেই জায়গায় আমরা কেন এখনো 50,000 টাকা দিয়ে পরের সপ্তাহের জন্য তাকে টানাটানি করব, লুঙ্গি ধরে শাড়ি ধরে টানাটানি করব? এখানে কি আমরা পরিবর্তন করার সময় আসেনি? আমার কাছে খুব খারাপ লাগে এগুলা বিষয়গুলো, এই জন্য জাস্ট আপনাদের কাছে তুলে ধরা। তো আমাদের উচিত এই জায়গাগুলোতে নক দেওয়া, এই জায়গাগুলোতে আমরা পরিবর্তন আনা। এখন আপনার অনলাইনের যুগ, অনেক ধরনের কোর্স আছে। একটা ছেলে, আমি যে মানুষটাকে, যে মহিলাটাকে, একজন অশিক্ষিত একজন মহিলা, যাকে আমি 50,000 টাকা লোন দিচ্ছি, সে কিছুই জানে না, তাকে আমরা বলি আর কি কর্মসংস্থানের ব্যবস্থা করতেছি, কিছুই জানে না। কেন? তার ঘরে তো একটা ছেলে থাকে, তাকে নিয়ে আমরা কম্পিউটার ট্রেনিং কোর্স দিয়ে দিতে পারি। ওই ছেলেটা থেকে আমরা কন্টেন্ট ক্রিয়েটরের উপরে, ভিডিও এডিটিংয়ের উপরে বিভিন্ন অনলাইনের অনেক ট্রেনিং আছে, এগুলো দিয়ে দিতে পারি। এগুলো দেওয়ানোর পরে তাকে আমি একটা কম্পিউটার নিয়ে একটা ফটোকপির দোকান নিয়ে তাকে বসায় দিয়ে দিতে পারি। ওই ছেলে তো পরের সপ্তাহ থেকে টাকা দিতে পারবে আপনার লোনের। কিন্তু কেন আমরা একটা অশিক্ষিত লোকটাকে তিনজন থেকে সাইন নিয়ে মহিলা সিগনেচার ছাড়া আমরা টাকা দেবো না? এই সিস্টেমগুলোকে আমাদের পরিবর্তন করার দরকার নাই? সময় আসেনি? তো আপনাদের কাছে প্রশ্নগুলো রেখে গেলাম, বিশেষ করে যারা এনজিও মাইক্রোফাইন্যান্স নিয়ে কাজ করে। এখন সময় এসেছে আমাদের আসলে পরিবর্তন হওয়ার। আমরা মুখস্থ এত লক্ষ টাকা দিয়ে দিলাম একটা ব্রাঞ্চে, এই টাকাটা ছড়াইতে হবে ফিল্ডে, ওখান থেকে টেনে টেনে তুলতে হবে টাকা। কেন রে ভাই? এগুলো পরিবর্তন দরকার। আমাদের অনেক কর্মসংস্থানের সুযোগ আছে। এখন এসডিজির যুগ, এখন গ্লোবালাইজেশনের যুগ, এখন ইন্টারনেট, ইউটিউবে সবই আছে, সবই আছে। ট্রেনিং ইউটিউব থেকেও নেওয়া যায়। তো আমরা ভালো পজিশন চিন্তা করি না, টাকা ছিটিয়ে দিয়ে মেরে মেরে আনতে হবে কেন? তো আজকে এতটুকুই, ভিডিও বেশি লম্বা হয়ে যাচ্ছে। ততটুকু পর্যন্ত ভালো থাকবেন। হয়তো অন্য কোনো একটা বিষয় নিয়ে, সাবজেক্ট নিয়ে, কোনো একটা কথা নিয়ে আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।